ভারতের সঙ্গে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে এবার সরাসরি বার্তা দিল কাবুল। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আফগানিস্তানের বাণিজ্য ও শিল্পমন্ত্রী আলহাজ নুরুদ্দিন আজিজের এই উদ্যোগ বিশেষ তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ভারত আফগানিস্তানের কাছে এক গুরুত্বপূর্ণ অংশীদার, আর দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ আরও বাড়াতে কাবুল পুরোপুরি প্রস্তুত। প্রথমবার ভারত সফরে এসেছেন আফগানিস্তানের বাণিজ্যমন্ত্রী। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আজিজি জানান, ভারতের জন্য আফগানিস্তানের দরজা সব সময় খোলা রয়েছে। কাবুলে ভারতীয় কূটনীতিকদের আমরা সম্পূর্ণ নিরাপত্তা দেব। এই সফরের কয়েক সপ্তাহ আগেই আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি দিল্লি সফর করেন। 2021 সালের পর এটি ছিল ভারত আফগানিস্তানের মধ্যে সর্বোচ্চ স্তরের যোগাযোগ, যার পটভূমি বেশ জটিল। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘর্ষের ঘটনায় দুই দেশের সম্পর্ক আরও খারাপ হয়েছে। সীমান্তে উত্তেজনার ফলে কয়েক হাজার ট্রাক আটকে যায় এবং বাণিজ্য কার্যত বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে পাকিস্তান থেকে ওষুধ আমদানি 3 মাসের জন্য বন্ধ রাখার নির্দেশ দেয় আফগানিস্তান। আজিজি জানিয়েছেন, এটি অস্থায়ী সিদ্ধান্ত। তার কথায়, আমরা সেই দেশকেই অগ্রাধিকার দিই যারা ভালো মানের পণ্য দিতে পারে এবং সঠিক শর্তে ব্যবসা করতে চায়। বর্তমানে ভারত আফগানিস্তান বাণিজ্যের পরিমাণ প্রায় $1 বিলিয়ন। আজিজির মতে এই পরিমাণ সম্ভাবনার তুলনায় খুবই কম। তিনি জানিয়েছেন, তার এই দিল্লি সফরের মূল লক্ষ্য দুই দেশের বাণিজ্যে নতুন পথ খুঁজে বের করা এবং সম্পর্ক পুনর্গঠনের মাধ্যমে সব সমস্যার সমাধান করা। আলহাজ নুরুদ্দিন আজিজি আরও জানিয়েছেন, তার সফরের মূল লক্ষ্য হল ভারত ও আফগানিস্তানের সম্পর্ককে আরও এগিয়ে নেওয়া। তিনি আশা প্রকাশ করেন, আল্লাহ চাইলে এই উদ্যোগ থেকেই দুই দেশের নানা সমস্যার সমাধান মিলবে। আফগানিস্তান ভারতের সঙ্গে নতুন বিনিয়োগ, বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়ন প্রকল্পে একসঙ্গে কাজ করতে আগ্রহী। দুই দেশের কূটনৈতিক যোগাযোগের এই নতুন পর্বকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। আফগানিস্তানের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ার বার্তা কাবুলের কৌশলগত পরিবর্তনকেই ইঙ্গিত করছে। High news network.